আ অনেকদিন পর আবার কোয়েল পাখি। আ অনেক মজা করে খাবো আজকে। আশেপাশে কেউ নাই, কোয়েল পাখি আজকে সে মজা করে খাবো আজকে কোয়েল পাখি। আ অনেক মজা। কোয়েল পাখির ঘাটটা আগে মটকে খাবো, সেই স্বাদ। শরীরটা চলকে নেই, ইস, খাওয়ার সময় কেন চুলকানি ওটা শরীরের মধ্যে? আচ্ছা চুলকে নেই আগে। দোস্ত, তোমাকে অনেক কষ্টে আমি শিকার করেছি, এত সহজে তোমাকে ছাড়বো না আমি। উল্টাই হোক পাল্টাই হোক তোমাকে আমি খাবোই খাবো, বুঝেছো দোস্ত? আহ সে গ্রান পাখির, কোন সাইড দিয়ে খাই, সামনে না পিছনে না মাথা দিয়ে খাই ওকে আমি, সেই স্বাদ লাগবে। আমি বিড়াল না, আমি হচ্ছে একটা বাঘ, সিংহ, জঙ্গলের সিংহ বাঘের মতো আমিও শিকার করেছি কোয়েল পাখিকে। বড় মোটা তাজা একটা কোয়েল পাখিকে আমি শিকার করেছি। আমার মতো এরকম ভাবে কোনো বিড়ালই কোয়েল পাখি শিকার করতে পারবে না। আমি যেভাবে শিকার করেছি কোনো বিড়ালই পারবে না আমার মতো। যদি পারে বলেন আমার সাথে পাঙ্গা নিতে, বলেন আবার নতুন করে কোয়েল পাখি শিকার করব, বলেন আমার সাথে পাঙ্গা নিতে অন্য বিড়ালদেরকে। হম, এখন আবারও চুলকানো শুরু হয়ে গেছে। আগে খাই, অনেক মজা, অনেক মজা। উরুস্তুল খাবো ওকে আমি, সেই স্বাদ করে খাবো ওকে, অনেক মজা।